হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। আজকের ব্লগটি না সকাল থেকে শুরু করতে পারিনি, আজকের ব্লগটি একেবারে বিকাল থেকে শুরু করছি। আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে দুপুরবেলা সেরকম কিছুই রান্না করিনি, সিদ্ধ ভাত করেছিলাম, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ এসব। কেন আমি আজকে দুপুরবেলাতে সিদ্ধ ভাত করেছিলাম সেটা আমি বলছি, কারণ এখন আমাকে রান্না করতে হবে। রান্না করার আগে অবশ্য যেতে হবে একটুখানি বাজারে, কারণ সবজি মাছ এসব কিনে আনতে হবে। আমার কিন্তু বাজার করতে বরাবরই ভীষণই ভালো লাগে, সেজন্য আমি হাজব্যান্ডের সঙ্গে মাঝে মাঝেই বেরিয়ে পড়ি। আর আমার একটুখানি ঘুরু ঘুরু করতেও ভালো লাগে, আর এই ফাঁকে বাজার করাও হয় আর ঘোরাটাও হয়। দুষ্টুমি শুধু দেখো, ইনি এখানে করছে দুষ্টুমি। এনাকে পেঁয়াজের খোসা বাছার দায়িত্ব দেওয়া হয়েছে মনে হচ্ছে। কি কি সবজি আছে সেটা দেখাচ্ছি। এখানে কাঁঠাল, লাউ, কুন্দ্রি, কচু, ভেন্ডি, এই যে এইসবই। ফুলকপি তো 12 মাস থাকে, তার সাথে সাথে শসা, তারপর একটা কলা নিতে হতো, ফুলকপি, বেগুন, এসবই এখানে পাওয়া যায়। এর বাইরে কোনো সবজি এখানে পাওয়াই যায় না, এগুলো খেয়েই বাঁচতে হয় আর কি।
জম্মু কাশ্মীরের বাজারে কি কি সবজি পাওয়া যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এর বাইরে আর কোনো সবজি পাওয়া যায় না। এখানে না শাকটা তেমন বেশি একটা নাই, ওই পালং শাক, লাল শাক এইটুকুই যা। আর শীতকালে ওই বেথো শাকটা খুব কম পাওয়া যায়, তবুও পুঁই শাক বলো, কুমড়ো শাক বলো, এসব পাওয়াই যায় না এখানে। কুমড়ো শাক কিন্তু আমার ভীষণ প্রিয়, বাট এখানে তো পাওয়া যায় না। এর আগের বার যখন কোয়ার্টারে এসেছিলাম তখন কিন্তু প্রচুর খেয়েছিলাম, তবে বাজার থেকে নয়, ওই যে আমার হাজব্যান্ড যেখানে ডিউটি করে সেখানে এমনিই হয়েছিল, প্রচুর গাছ হয়েছিল কুমড়ো গাছ, তো সেখান থেকে প্রচুর পরিমাণে শাক আনতো আর খেতাম, মানে এইরকম এই টাইমে আর কি, এক বছর হতে আসলো। তো এবার না সেখানে গাছ হয়নি, সেজন্য আর খাওয়াও হচ্ছে না আমাদের। আর এখানে দেখো আমি বানাচ্ছি গোলাপ জামুন, তারপরে রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। এদিকে পাট শাক ভাজা, মুসুর ডাল সিদ্ধ আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি কেন আজকে আমার পাশের কোয়ার্টারে দিদিদের জন্য রান্না করছি সেটা আমি একটু বাদেই বলছি, তোমরা ব্লগটি দেখতে থাকো। আশা করি তোমাদের এই ব্লগটি ভীষণই ভালো লাগবে। আর কি কি রান্না করছি সেটাও তোমরা দেখতে পাবে রান্নার শেষে। আমি অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। জানি না রান্নাগুলো পুরোপুরি আমি দেখাতে পারবো কিনা, কারণ আমার মেয়েকে কোলে নিয়ে আমাকে অনেক সময় রান্না করতে হচ্ছে, কিছুই করার নেই। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তোমাদের মধ্যে অনেকেই আছো আমার রান্নার ভিডিও ভীষণভাবে মিস করছো, তাদের কাছে সরি, কারণ সত্যি কথা বলতে আমি না করতে পারছি না, আর জানি না কোনোদিন করতে পারবো কিনা, হয়তো পারবো, মেয়েটা বড় হয়ে গেলে আমি করতে পারবো। আর রান্নাটা আমার একটা ভীষণ শখের একটা জায়গা, মানে আমি রান্না করতে প্রচুর পরিমাণে ভালোবাসি, এটা হচ্ছে ব্যাপার। আর আমার মেয়ে এখন বড় হয়েছে তো দুষ্টুমিটা বেড়েছে, মানে রাগ, অভিমান, জেদ সমস্ত কিছু বেড়েছে, সে কারণে আমি রান্নার ভিডিও করতে পারছি না। কারণ একটা রান্নার ভিডিও করতে গেলে যে কতটা পরিশ্রম যে করে সেই শুধু জানে, তো সেজন্য আর করতে পারছি না, কিছু করার নেই। এবার ও বড় হোক তারপরে ভাববো। মানে আমার ভীষণ একটা শখ ছিল যে আমার একটা চ্যানেল হবে, রান্নার ভিডিও করব, বাট সেটা আর হলো না।
আর আমি ভাবি যে
হয়তো। সবসময় কন্টিনিউ তোমাদের সঙ্গে মানে ভিডিও শেয়ার করব, বাট সেটা হয় না, কারণ অনেক সময় মুড অফ থাকে, অনেক সময় আমার মেয়ের শরীর খারাপ হয়, আর আমার মেয়ের যখন শরীরটা একটুখানি খারাপ হয় তখন আমি পারি না ক্যামেরা অন করতে বা ভিডিও করতে বা সেগুলো দেখাতে, আমার ভালো লাগে না, মানে সেজন্য আর কি কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেই পারি না।
আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আমি সবটা দেখাতে পারিনি কারণ একটুখানি তাড়াহুড়োর মধ্যে রয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড ডিউটি যাবে, আবার ওই বোনকে খাবার দিতে যেতে হবে, সেজন্য একটুখানি তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সন্ধ্যা প্রায় হতে আসলো, তো এখন আমি সমস্ত কিছু গুছিয়ে নেব, তারপরে দিয়ে আসবে তোমাদের দাদাভাই, তারপরে আমরা খেতে বসবো। তো চলো কি কি রান্না হয়েছে সেটাও দেখাই আর গুছিয়ে নিই। এই যে দেখো গুছিয়ে নিয়েছি অলরেডি, গোছাতে গোছাতে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে ডাল করেছি, এখানে আলু ভাজা, পাট শাক ভাজা আর মাছের ঝোল, ব্যাস এতটুকুনি। আর এই যে গোলাপ জামুনগুলো করেছিলাম, এই যে এখানে কি হয়েছে মা, কি কি হয়েছে? আমি এটা কি হলো, কি এটা নিয়ে নিবা কেন, আমাকে দাও।
আমি আন্টিদের জন্য খাবার বাড়ি, খাবার বাড়বো না? কি হয়েছে, কি হয়েছে?
চলো তাহলে গুছিয়ে নিই সমস্ত খাবারগুলো। আর কেন আমি পাশের কোয়ার্টারের দিদিদের জন্য রান্না করছি সেটাও বলি। পাশের কোয়ার্টারের দিদি নয়, হবে হচ্ছে বোন, কারণ সে আমার থেকে অনেকটাই ছোট। আর আমার পাশের রুম নয়, বাট পাশের কোয়ার্টার। তারা গেছিলো 2 মাসের জন্য ছুটিতে বাড়ি, তো বাড়ি থেকে ছুটি কাটিয়ে এসেছে। তাই আমি বলেছিলাম যে রাতের খাবারটা আমি পাঠিয়ে দেবো, যেহেতু অনেকটা ট্রেন জার্নি করে এসেছে, বাড়ি সেই আসামে, আসাম থেকে এখানে মানে প্রচুর জার্নি হয়েছে, আবার ছোট্ট একটা বেবি আছে, তো সেজন্য আমি বলেছিলাম যে রাতের খাবারটা আমি না হয় তোমায় পাঠিয়ে দেবো।
আমাদের
ফৌজে কিন্তু এমনটাই হয়, কেউ যদি ছুটি কাটিয়ে বাড়ি থেকে আসে বা কেউ যদি নতুন আসে তো প্রথম দিন তাদেরকে মানে খাবার দেওয়া হয়, কেননা সবাই একটুখানি জার্নি করে আসে, প্লাস ঘরে অনেক কাজ থাকে, ঘর গোছানো অনেক কিছু। তেমন যখন আমি রাজস্থানে ছিলাম তখনও এরকম হতো। শুধু রাজস্থান বা এখানে তেমনটা নয়, সব জায়গাতেই হয়। তোমরা যারা ফৌজির বউ আছো তারা অবশ্যই জানবে এই ব্যাপারগুলো। আর আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর আমরা যখন ছুটি থেকে এসেছিলাম এই বোন কিন্তু আমাদেরকে খাবার দিয়েছিল, মানে আসার পরে যেহেতু অনেকটা জার্নি করে এসেছিলাম সেজন্য, আর সেজন্য আমাদের ভীষণভাবে উপকার হয়েছিল। কারণ সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে অত দূর জার্নি করে এসে রান্না করতে সত্যি ইচ্ছে করে না।
সব
কিছু গুছিয়ে নিয়েছে, এখন পাঠিয়ে দেবো খাবার। তাহলে চলো আজকের ব্লগটি কেমন লাগলো জানাবে। তাহলে চলো আজকের মতন টাটা, অন্যদিন আসবো অন্য একটা ভিডিওর সাথে। টাটা।